Pop তারকা জাস্টিন বিবারের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। বিবারের কঙ্কালসার চেহারা, গাল ভেঙে গেছে, কোটরাগত চোখের দৃষ্টি শূন্য। এমন ছবি দেখে বোঝাই যাচ্ছে গায়ক শারীরিক এবং মানসিক দিক থেকে বিপর্যস্ত। কিন্তু বিবারের মতো একজন পপ তারকার কেন এই হাল? এ প্রশ্নের উত্তর জানতে গায়কের বর্তমান পরিস্থিতি নিয়ে খোঁজ খবর নিতে শুরু করে সংবাদ মাধ্যমগুলো। জানা যায় একাধিক কারণে জাস্টিনের এই অবস্থা। প্রথমত, গায়কের ভয় প্রাক্তন মেন্টর সিয়ান ডিডি কম্বোসের যৌন কেলেঙ্কারির মামলায় তাকে ডাকা হতে পারে। যদি সত্যিই তাকে ডাকা হয় তাহলে বিষয়টি তার পেশাজীবনের পক্ষে যথেষ্ট নেতিবাচক। এই আতঙ্ক কমাতেই তিনি নাকি আরো বেশি করে মাদকে ডুবে গেছেন। দুই, একই কারণে হেইলির সঙ্গে গায়কের ছয় বছরের বিয়ে নাকি ভাঙতে চলেছে। জাস্টিনের মাত্রাতিরিক্ত মাদক সেবন এবং অসংলগ্ন আচরণকে বিয়ে ভেঙে যাওয়ার জন্য দায়ী করেছেন হেইলি। একই সঙ্গে তিনি চাইছেন পাঁচ মাসের সন্তানের উপর যেন বাবার প্রভাব না পড়ে। এমন খবর ছড়াতেই বিবার ভক্তদের মন খারাপ। সামাজিক মাধ্যমে নানা মন্তব্যের ছড়াছড়ি। কেউ লিখেছেন, এই দুই কারণ যে কোনো মানুষকে মানসিক এবং শারীরিকভাবে ভেঙে দেওয়ার পক্ষে যথেষ্ট। বলা প্রয়োজন, মাত্র পাঁচ মাস আগে বাবা হয়েছেন বিবার। ছেলে জ্যাককে নিয়ে তার আর হেইলির সুখের সংসার ছিল। এর মধ্যে হেইলি নাকি বিচ্ছেদের জন্য আইনজীবীর শরণাপন্ন হয়েছে। সন্তানের দেখভাল এবং বিচ্ছেদের জন্য গায়ক স্বামীর কাছে হেইলি তিনশো মিলিয়ন ডলার ক্ষতিপূরণ চাইতে পারেন, এমনটাই শোনা যাচ্ছে। যদিও বিবার হেইলি নিজেরা এই বিষয়ে কিছু বলেননি।